কল্পনা করুন, কোটি কোটি বছর আগে পৃথিবীতে হেঁটে বেড়াচ্ছে বিশাল বিশাল এক একটা দানব। ভয়ঙ্কর দাঁত, শক্তিশালী থাবা আর গর্জন যেন পাহাড় কাঁপিয়ে দেয়। হ্যাঁ, কথা বলছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় প্রাণী dinosaur নিয়ে। আপনি কি জানেন কিভাবে এই দানবরা একসময় পৃথিবী শাসন করত? চলুন আজ জানিনি ডাইনোসরের কিছু অজানা তথ্য। ডাইনোসররা পৃথিবীতে এসেছিল প্রায় দুইশো তেত্রিশ মিলিয়ন বছর আগে, ট্রায়াসিক যুগে। এরা ছিল পৃথিবীর সুপারস্টার। টানা একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর শাসন করেছিল এই গ্রহ। বিভিন্ন আকারের ছিল, কিছু ছিল ছোট মুরগির মতো, আবার কিছু ছিল বাসের চেয়েও বড়। T-Rex বা tyrannosauras rex ইতিহাসের ভয়ঙ্কর শিকারী, বিশাল দাঁত আর শক্ত থাবা নিয়ে শিকার করতো এরা। তার আরেকটি প্রজাতি প্রজাতি হলো ট্রাইসেরাটপস। তিনটি শিং ছিল, তবে এরা নিরী নিরীহভাবে গাছপালা খেত। ব্রাকিওসরাস বিশাল লম্বা গলা, আকাশ ছোঁয়া গাছের পাতা খেতে পছন্দ করত। কিন্তু এমন কি হলো যে ডাইনোসররা হঠাৎ করে সব বিলুপ্ত হয়ে গেল? বিজ্ঞানীরা মনে করেন প্রায় দুশো ছেষট্টি মিলিয়ন বছর আগে এক বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত করেছে। সেই বিস্ফোরণে আগুন, ধোঁয়া আর বিশাল জলপ্রলয় তৈরি হয়, যা পৃথিবীর পরিবেশ একদম বদলে দেয়। খাবারের অভাব, তীব্র শীত আর অন্ধকারে ডাইনোসররা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। একটা মজার তথ্য জানেন? ডাইনোসররা পুরোপুরি হারিয়ে যায়নি। আপনি কি জানেন আজকের পাখিরা আসলে ডাইনোসরের বংশধর? সত্যি, পাখিদের হাড়ের গঠন, ডিম দেওয়ার পদ্ধতি সবাই প্রমাণ করে যে তারা ডাইনোসরের উত্তরসূরি। ডাইনোসরের গল্প শেষ হলেও আমাদের কৌতূহল আজও জাগ্রত। প্রতিদিন বিজ্ঞানীরা নতুন নতুন ফসিল খুঁজে বের করেছেন, dinosaur সম্পর্কে জানাচ্ছেন আরও মজার তথ্য। আপনি কি dinosaur ভালোবাসেন? কোন dinosaur আপনার প্রিয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এমনই মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।